হ্যাঁ
এই বাড়িতে কেউ আছে না?
এ দাইমা, দেখো তো কে এসেছে, কে জানি ডাকছে।
হ্যাঁ হ্যাঁ, ডাকতাছে
আও
হ্যাঁ হ্যাঁ, তোমারে।
আমারে, আমারে বলে ডাহে, তুই এখানে খারা, লড়িস না কইল, আমি দেখি কেডা আইছে, কোনো হানো যাইস না।
আচ্ছা ঠিক আছে।
আ তুমি কেডা? তোমার তো চিনলাম না।
তুমি কেডা গো?
আমার চিনো না তুমি?
এই হ্যাঁ, তুমি দাদু?
আমি দাদু। দাদু,
তুমি কোহানের দাদু?
আমি ওই বাদশার বাড়ির দাদু।
দাদু?
তুমি কেডাই?
হ্যাঁ,
তুমি কেডাই?
রাব্বান,
আরে দাইমা, কি হয়েছে তোমার?
ওরে বাবা,
এই রাব্বান, এই হুনসত নাকি?
আর কি হয়েছে? কি?
এই কি আমারে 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 কইতাছে, এই বেড়ায় আমারে কইতাছে, আমারে কইতাছে আমি বলে কেডাই? হ্যাঁ, এই তল্লাটে আমারে চিনে না এমন মানুষ কি আছে নাকি রে?
আরে কেডাই তুমি?
হ্যাঁ হ্যাঁ, বুঝছি, হ্যাঁ মামু নাই, মামু নাই,
কেডাই
যাও দাইমা।
এ স্প্রিং দিলা।
আরে তোমাকে চিনতে পারিনি।
হ্যাঁ, তুই আগাইস না, যা।
কেডাই তুমি?
তুমি নতুন আইছো না?
হ্যাঁ,
নতুন আইছো না, এর লাগি তো তুমি আমার চিনো না।
তোমার হাসিটা না করে এত সময় তো নাই, তুমি কেডা তাড়াতাড়ি কও।
আমি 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 উজিরের বাড়ির দাইমা।
কাইমা
এই এই বেড়া, হ্যাঁ, দাইমা কোনো শব্দ হয়? বলতে হয় দাইমা।
দাইমা।
মা। এখন তুমি কও কেন আইছো, কি এর লাগে আইছো, কি পেরেজনে আইছো, কার কাছে আইছো, এই কথাটা কও।
আরে আমি রাব্বানের কাছে আইছি, রাব্বানের বিয়ার প্রস্তাব লই আইছি।
ওহো, আমাকে রাব্বানের হে নাই। আরে এই কথাটা তুমি আমার আগে কইবা না।
ও
আয়ো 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 আয়ো, সইলা আয়ো, সইলা আয়ো, আয়ো আয়ো। এই যে আমার রাব্বান খারাই হয়েছে, যেটা মনে কয় তোমার কও, কিন্তু আমার সামনে রেখা কই, বোঝো নাই?
আসসালামু আলাইকুম দাদু সাহেব।
ওয়ালাইকুম সালাম রহমাতুল্লাহি আবারাকাতু। শোনো রূপবান, আমি এসেছি নিরাজপুরের একাব্বর বাদশার 12 দিনের সাইলা মোহাম্মদ রহিম বাদশার সহিত তোমার বিবাহের প্রস্তাব নিয়ে আসিয়াছি। রাজি থাকলে তুমি খুশি মনে কবুল করো। কি তুমি মাথা নিচু করে চুপচাপ দাঁড়িয়ে রইলে কেন?
শুনেন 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 দাদু গো,
এই দাদু শোনেন শোনেন শোনেন,
ও দাদু বলি জয়া না রে গো আমার দাদু দাদু গো। তাই মা 12 দিনের শিশু সঙ্গে গো, ও দাদু কোন দেশে হয় বিয়ে গো আমার দাদু দাদু গো।
কোন দেশে দেশে হয় সেইটা আপনি কন কন।
দুয়ারো বন আমার গো, ও দাইমা পিঠাই যাবে জোরে গো, শোনো দাইমা দাইমা গো।
না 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 না, ওরে কান্দিস না তুই, আল্লাহর দ্বারে ক, আল্লাহ তোর একটা ব্যবস্থা করব। শোন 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 রাব্বান গো, ও রাব্বান বলি যেত মারে গো, শুনো রাব্বান রাব্বান গো, কান্দিস না, ওরে তোর কান্দন আমি সইতে পারি না।
দাদু আহাইছে ঘটক হইয়া গো, ওহরা পান কবুল কর তুমি গো, শুনো রাব্বান রাব্বান গো।
বোমর বিনে ফুলে মধু গো, ও দাইমা পিঠাই যাবে জোরে গো আমার দাইমা দাইমা গো।
না না না, কান্দিস না।
জুয়ার যখন আসে দাইমা গো, ও দাইমা নদী থাকে বড় গো আমার দাইমা দাইমা গো। বাতের ক্ষুদা লাগলে দাইমা গো, ও দাইমা পানিতে কি সারে গো আমার দাইমা দাইমা গো।
না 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 না।
শোনো রব্বান, তুমি যদি রহিমকে স্বামী বলে কবুল না করো তাহলে তোমার পিতার প্রাণ যাবে।
আমার পিতা কোথায় আছে গো, ও দাদু বলে দে না মারে গো, শুনেন দাদু দাদু গো।
শোনো রব্বান, তোমার পিতা এখন ওই একাব্বর বাদশার কারাগারে বন্দী।
হাতে দড়ি পায়ে পড়ি গো, ও দাদু নিয়ে চলে আমায় গো, শুনেন দাদু দাদু গো।
শোনো রূপবান, তোমার পিতাকে মুক্তি দেওয়ার ক্ষমতা আমার নাই। যদি তোমার দেখার ইচ্ছা থাকে আর বিলম্ব না করে এই মুহূর্তে তুমি আমার সঙ্গে চলে এসো।
তাই চলুন দাদু।
কি কইল? আমার মনে রে একাবার বাসার কারাগারে বন্দি করে রাখছে। আমি তার বাড়ির কর্মচারী হই আমি কি সইতে পারি? বাইরা, ওই বাইরা, আপনারা কি আমার লগে আছেন? আমার লগে যদি আপনারা থাইকা থাকেন তাহলে একবার চলে আসেন, যেমন করে হোক যেভাবেই হোক ওই একাবার বাসার কারাগার থন আমার মনে আমি উদ্ধার করে লই আমু। আর এইটা যদি না পারি তাইলে এই দাইমা আর কোনোদিন আপনাকে সামনে আইব না, আর কোনোদিন আইব না, আর কোনোদিন আইব না, আইব না।